আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। নতুন একটা পর্ব নিয়ে এসেছি। তো আজকের পর্বে নতুন একটা রেসিপি থাকছে। তো আজকের পর্বে আমি দেখাবো গরুর মাংস রান্না করে তো কিভাবে হাতে মেখে পারফেক্ট গরুর মাংস রান্না করা যায় সেটাই আমি রান্না করে দেখাবো। তো এই রেসিপি যে মুরগি গরুর মাংস রান্না এত মজা খেতে, তো এর কালারটাও কিন্তু অথেন্টিক কালার, একদম যে পারফেক্ট যে কালার আসবে ঠিক আমি যেভাবে রান্না করেছি এই পদ্ধতিতে করলে আপনাদের গরুর মাংস খেতে অনেক মজার হবে। আমি রেসিপি এখানে শুরু করছি। তো এখানে আমার 1 কেজির মতো গরুর মাংস আছে, হাড় চর্বি সহ আছে। তো আমি একটু বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একে মুঠ ভর্তি এক মুঠের একটু বেশি আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে নিলাম। এখানে আমি উঁচু করে 1 চামচের মতো আমি লবণ দিয়ে নিলাম। উঁচু করে 1 চামচের মতো হলুদ দিয়ে নিলাম। আর এখানে 3 চামচ আমি লাল মরিচের গুঁড়া দিয়ে নিব। তো ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তো এখানে আমি 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া, 1 চামচের মতো জিরার গুঁড়া দিয়ে নিব। আর এখানে কিছু আমি গরম মশলা নিয়েছি, সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ, লং, তারপর তেজপাতা, এগুলো সবগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। আর কিছু কাঁচামরিচ নিয়েছি, মাঝখান থেকে আমি একটু ফালি করে নিয়েছি, তো কাঁচামরিচটা দিয়ে নিলাম, কারণ এই মাংসের মধ্যে যদি গুঁড়ামরিচ আর কাঁচামরিচ দেন তো মাংসের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে আর ফ্লেভারটাও ভালো লাগে। আর এখানে আস্ত 2টা রসুন আমি দিয়ে নিলাম। আমার গরুর মাংস রান্নার ক্ষেত্রে আদা এভাবে রসুন দিলে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি 2 চামচের মতো উঁচু করে আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো একসাথে মাখিয়ে নিব। আর এভাবে কিন্তু হাতে মেখে গরুর মাংস রান্না করলে খেতে খুবই মজা হয়, টেস্টটাও আলাদা হয়। তো খুব ভালোভাবে হাত দিয়ে এগুলো সম্পূর্ণ মশলা এইভাবে মেখে নেবেন। তো আমি এখন চুলাটা ধরিয়ে দিব। তো এখানে আমি কোনো পানি এখনও ব্যবহার করিনি, পানিটা এখনও দিব না। আমি বেশ কিছু সময় এখন এই চুলাতে আমি রান্না করে নিব। আর চুলার আঁচটাও এখন মাঝারি আছে। তো কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে এটাও নেড়ে দিব, কারণ তলানিতে লেগে যেতে পারে। তো গরু মাংস দিয়ে থেকে কিন্তু পানিটা বের হয়ে আসবে, এই পানিতে মাংসটা কষা হয়ে যাবে। তো এভাবে কিন্তু এখন কিন্তু মাংস থেকে বেশ কিছু পানি বের হয়েছে আর এই মাংসের ভিতর থেকে অনেক সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো আমি কিন্তু বেশ কিছু সময় নিয়ে এটা মাংসটা আমি এভাবে কষিয়ে নিচ্ছি।
আর এখানে দেখতেই পাচ্ছেন মাংসের কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো হাতে মেখে গরুর মাংসের টেস্টটা খেতে চাইলে অবশ্যই কিন্তু এভাবে রান্না করতে হবে, তাহলে দেখবেন এই মাংসটা খেতে খুবই মজা লাগে। তো আমার কিন্তু এভাবে মাংসটা কষানো শেষ। এখানে আমি পানি দিয়ে নিলাম, খুব সামান্য পানি দিয়ে নিলাম। তো এই পানিটা দিয়ে এখন আমি চুলার আঁচটা একদম জিরোতে দিয়ে আমি এটা সুন্দর করে সিদ্ধ করে নেব, কারণ গরুর মাংস যদি ধীরে আঁচে রান্না করেন তাহলে সিদ্ধ হওয়ার খেতেও কিন্তু ভালো লাগে। তো মাংস থেকে কিন্তু আমার অনেকটা বলক চলে আসছে, তো এর মধ্যে কিন্তু মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তো আপনাদের চুলার আঁচটা যে যার যেমন সেরকম তাপে এটা রান্না করবেন, তবে মাঝারি আঁচে রান্না করলে খুব ভালো হয়। তো আমি মাঝে মধ্যে এভাবে ঢাকনা খুলে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার কিন্তু একদম পানিটা শুকিয়ে গেছে। এখন আমি মাংসটা আবারও কষাবো। তো এই পর্যায়ে কিন্তু মাংসটা আপনারা কি রকম কালারের রাখতে চান ঠিক এইভাবে যত আপনি এখানে কষিয়ে রান্না করবেন এই মাংসের টেস্টটা কিন্তু অত ভালো আসে আর কি কালারটাও কিন্তু সুন্দর আসে। তো আমি এখানেও কিন্তু বেশ কিছু সময় দিয়ে কষাবো। এখানে আমি দুই স্টেপে মাংসটা কষিয়ে নিয়েছি। প্রথমেও মাংস কষিয়ে পানি দিয়েছি, আবার পানিটা শুকিয়ে গেলে এখন এই পর্যায়ে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব, তাহলে কিন্তু খেতে খুবই মজা হয়। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে। তো আমরা যেভাবে মাংসের যে বিয়ে বাড়ি বা এমনিতে যে মাংসের যে কালারটা চাই এরকম কালার যদি পেতে চান অবশ্যই কিন্তু এই সময় মাংসটা একটু কষিয়ে কষিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন কালারটা অনেক সুন্দর আসবে। এ পর্যায়ে দেখেন আমার গ্রেভিটাও কিন্তু অনেক মজা, দেখতেও সুন্দর লাগছে। তো এই মাংসের যে গ্রেভিটা এটাও কিন্তু অনেক লোভনীয় হয়েছে, তেলটাও ভেসে আসছে আর মাংস কষাটাও কিন্তু খুব পারফেক্টলি হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ঝোলের পানিটা দিয়ে নেব। তো মাংসের যে যেমন পানির ঝোলটা রাখবেন, তো এ ধরনের মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু আমি এখানে খুব কম পানি দিয়েছি। এমনভাবে পানি দিবেন যেন মাংসটা অর্ধেক ডুবে থাকে আর অর্ধেক বের হয়ে থাকে, এরকম পর্যায়ে পানি দিবেন, কারণ এই মাংসটা কিন্তু আমি ভুনা করছি। তো ভুনা করলে কিন্তু পানির পরিমাণটা এখানে অবশ্যই কম করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সামান্য পরিমাণ পানি দিয়েছি। তো দিয়ে এখন আমি চুলার আঁচটা একটু হাই হিটে রাখবো, রেখে এখানে একটা বলক তুলে নিব। তো বলকটাও চলে আসছে, এখানে আমার মাংসের ঝোলটাও কমে আসছে, দেখতে পাচ্ছেন একটা কালারও উপর থেকে চলে আসছে। তো এইভাবে কিন্তু যদি হাতে মেখে আমার মতো করে এভাবে ভুনা করতে চান অবশ্যই কিন্তু এভাবে রান্না করতে হবে।
তো আমি এখন চুলার আঁচটা একদম জিরোতে দিয়ে রেখেছি, ওপর থেকে তেল ভেসে আসছে আর পানিটাও শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু একটা সুন্দর একটা কালার চলে আসছে, একদম পারফেক্ট আমি যেরকম গরুর মাংসের কালার চেয়েছি। তো আমার যদি আজকে গরুর মাংসের রান্নার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। তো একটা আমি দেখিয়ে দিচ্ছি যে এই গরুর মাংসটা কতটা সফট আর নরম হয়েছে, আর কালারটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এই মাংসটা কিন্তু খেতেও অনেক মজা লাগে। তো আপনারা চাইলে আমার মতো করে এভাবে ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো আমি কিছু কিছু মাংস এভাবে উঠিয়ে দেখাচ্ছি যে এটা কতটা মাংসগুলো কিন্তু অনেক সফট আর নরম। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে দেখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।